তা আমরা অনেক সময় দেখি না যে এই একটা পলিগনাল টেল নিয়ে আমি এখানে পাঁচ ছয়টা দিই, পাঁচটা দিই দিই। আচ্ছা হ্যাঁ সরি, আমি এটার কালারটাকে দিয়ে রাখি, তাহলে হ্যাঁ ভালো লাগবে না। পাঁচটা দিই, ছয়টা দিই, ছয়টা বেটার সুন্দর।
ওরে হাসি।
হ্যাঁ
ঈদ নাকি?
এই মিয়া, আপনারা আসেন।
আমাদের তো হাসি বন্ধ হয়ে গেছে।
আরে এত হাসি ভালো না।
ওরে দেখে ভাই কাজ দেয় রে ভাই, ওরা মেয়ে মানুষ ওরে।
এই যে দেখেন আমরা এটাকে আমরা কপি করবো, তাহলে এই যে অল্টার চাপ দিয়ে এখানে ধরে টানলে কিন্তু অনেক এইগুলো কপি হয়ে যায়, ঠিক আছে। আমি মনে করেন এই কটা রাখলাম, এটা কথাটা বুঝেন। এখন দেখেন আমি মনে করেন আমি এখানে এটা রাখার পর এখানে একটা ইমেজ রাখবো, ইমেজ রাখার পর আমি ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে দিলাম,
হুম।
কিন্তু আমার কি হলো, আমি যে লেয়ারটার এই যে যে শেপটার উপরে রাখছি শুধুমাত্র সেটাই হলো, কিন্তু আমি তো চাচ্ছি যে সবগুলাতে যেন হয়, তাই না? এরকম তো আমার প্রয়োজন হতে পারে, পারে না?
জি ভাই, এগুলো হচ্ছে ফ্লেয়ার এগুলো।
আচ্ছা সেক্ষেত্রে আপনি কি করবেন আমি বলি, এই সব কটাকে ধরে এই সব কটাকে ধরে আপনি রাইট বাটন ক্লিক করে মার্জ শেপ করবেন, মানে একটা শেপ করে ফেলবেন। এই যে মার্জ শেপ, মার্জ শেপ করে এখন আপনি এটাকে ক্রিয়েট ক্লিপিং মাস্ক করেন, এটাকে অন করেন, এই দেখেন যে ইমেজগুলোর ইয়েতে থাকবে সবগুলোই থাকলো। এই দেখেন এরকম ডিজাইনের প্রয়োজন হতে পারে কিনা, দেখেন এখন সবগুলোতে আছে, আছে না?
জি ভাই।
আচ্ছা আরও কিছু দেখাই। মনে করেন আপনার এখানে তিন চারটা যে সাপোজ এটাকে আমি একটা কপি করে রাখলাম, এটাকে অফ করে রাখি, কপি করার পর অফ করে রাখি, এটাকে কপি করে অফ করে রাখি, কন্ট্রোল জে দিয়ে কপি করে অফ করে রাখি, অ্যান্ড এটাকে কপি করে অফ করে রাখি, কন্ট্রোল জে দিয়ে কপি করে অফ করে রাখলাম। এখন এই যে যে কটা সিলেক্ট আছে এই কটাকে আমি সিলেক্ট করলাম, এই যে যে কটা ওয়ান আছে এই কটাকে আমি মার্জ শেপ করব, এই কটাকে কন্ট্রোল রাইট বাটন ক্লিক করে মার্জ শেপ, এখন এটাকে আমি ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে দিলাম, দেন এটাকে আমি কি করব ফুল দিয়ে দেবো।
না, আসলে এগুলো নয়, ফ্ল্যাটে থাকে, অনেকদিন সমস্যা, দুইটা
এখন দেখেন আমি এই শেপ কটা কেন রাখলাম অফ অন করে, এখন মানে আলাদা রাখলাম, এই সব কটাকে আমি তুলে দিয়ে এইটাকে আমি সবার নিচে দিব,
রাত জেগে আপনার হচ্ছে নয়টা পর্যন্ত
এই দুইটাকে ধরবো, দুইটাকে ধরে আমি গ্রুপ করব, কন্ট্রোল জি গ্রুপ মানে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে এটাকে একটু নিচে নিয়ে আসবো।
খাওয়া দাওয়া করছেন?
এখন দেখেন আমি এই তিনটা শেপে কি দিছিলাম,
আমি তো ওই ওইটাই
কি দিছিলাম, এই তিনটে শেপ রাখছিলাম ওইখানে, যার কারণে এখানে ইমেজ আছে অলরেডি, বাট এখানে এর নিচে কিন্তু ইমেজ, বাট এখন কালার আছে। কারণ এই তিনটাকে ধরে আমি যদি দেখি যে অপাসিটি দেখাইছি না, যে মানে লাইট কমানো বাড়ানো, এই তিনটাকে ধরে আমি একটু অপাসিটি কমায় যদি দেই, দেখেন আলাদা একটা ব্লান্ডিং অপশন আসতেছে, বা আলাদা অন্যরকম লাগতেছে। এরকম কোনো ডিজাইনের দরকার আছে না? এই দেখেন এরকম ইফেক্ট তৈরি করতে পারবেন আপনার এখানে। এখন আপনি এখান থেকে এক একটার কালার এক এক রকম দেন, আরও ভালো লাগবে। আপনি এটার একটা রেড দেন, একটা ইয়েলো দেন, একটা ইয়েলো দেন, এই যে এখানে ধরে একটা ইয়েলো দেন, এরকম কালার আপনি দিতে যদি ইচ্ছা হয় এইভাবে দিবেন।
পরে রুম এখন হ্যাঁ ওইটাই।
দেখেন এখন কত সুন্দর এলো। মানে সবগুলাতে তো আমাদের ইমেজ নাও লাগতে পারে, আমি এইটাই বোঝাচ্ছি যে একটা কালার ওভারলে, এটাকে বলা হয় ওভারলে কালার, একটা ওভারলে কালার তো দেওয়া প্রয়োজন হতে পারে, তাই না?
পাঁচশো টাকা।
তো সুতরাং সেই জায়গায় আপনারা এইভাবে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে এই কাজগুলো করে রাখবেন, এবং যেটার উপর করবেন সেটা আগে কপি করে রাখবেন,
জি ভাই।
এটা তো ফোন দেয়।
তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো এইটুক দেখানোর জন্য এখন মূলত আর কি এই ক্লাসটা নিলাম। তা আশা করি এটাতে বুঝতে তো সমস্যা নেই নাকি?
হ্যাঁ সেটাই,
না ভাই, ঠিক আছে।
আচ্ছা, thank you. তাহলে আজকের মতো তাহলে ক্লাস এখানেই।
সেটাই ভালো।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আরে যা।